আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসলাম, এতগুলা কালার অরগান্জা মাসলিনের মধ্যে। এক এক করে কতগুলা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। এতগুলা কালার কিন্তু নরমালি অন্য কোনো শাড়িতে অ্যাভেলেবেল থাকে না। একদম অরগান্জা মাসলিনের মধ্যে এত সুন্দর করে কাজ করা, মোটা পাড় দিয়ে ওয়াও একটা শাড়ি পরে এসেছি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রানিং থাকছে। কাজটা দেখবেন কি সুন্দর করে জারি এমব্রয়ডারি করা, পুরোটা শাড়ির মধ্যে একদম চওড়া পাড় দেওয়া। আমি বলবো এই শাড়িটা না নিলে কিন্তু একদম মিস। আপনাদেরকে দেখাবো অনেকগুলো সুন্দর সুন্দর কালার। আমি ব্ল্যাকটা পরে এসেছি, সবার আগে দেখাবো এই পার্পল কালারটা। একই শাড়ি রয়েছে, একই ডিজাইন রয়েছে, শুধু কালারটা আলাদা। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, কালারটা হচ্ছে আলাদা। একটু দেখে নেবেন শাড়িটা কত সুন্দর একটা কালার, ওয়াও। ডিজাইনটা দেখবেন, ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার দিয়ে কি সুন্দর করে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ শাড়ির ভেতরে কিন্তু কাজ করা। একটা শাড়ির এতগুলো কালার, এতগুলো অপশন, ভাবা যায়? ভাবা কি যায়? প্রত্যেকটা সুন্দরী আপুদের জন্য সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি। কার কোনটা চাই শুধু কমেন্টের মাধ্যমে জানাবেন, কার কোনটা চাই শুধু কমেন্টের মাধ্যমে জানাবেন।
একটু কুচি দিয়ে
শাড়িগুলো এত সুন্দর। আর এবার দেখাই একটা সুন্দর ব্লু কালারের শাড়ি। এত নাইস একটা শাড়ি, না দেখালে মিস, একদম মিস। এত সুন্দর, এত সুন্দর, ওয়াও। ঠিক আছে, কালারগুলো জাস্ট দেখে নেবেন। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, একটু দেখে নেবেন ব্লাউজ পিসটা কত সুন্দর। ঠিক আছে, ব্লাউজ পিসটা কত সুন্দর, শাড়িটা কত সুন্দর, ওয়াও একটা কালার, সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখতে অসাধারণ লাগছে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে রয়েছে। শাড়ির ব্লাউজের মধ্যে এরকম সুন্দর একটা এমব্রয়ডারি করা পাড় থাকছে এবং সম্পূর্ণ শাড়ির মধ্যে গোল্ডেন সুতা দিয়ে তো এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এট the same time সম্পূর্ণ শাড়িটা দেখছেন কি সুন্দর, শাড়ির আঁচলে কিন্তু রয়েছে ট্যাসেলস ইউজ করা। এরপরে চলে যাই সুন্দর একটা রেড কালারের মধ্যে। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, অনেক অনেক নাইস। একদম নতুন বউয়ের কালার হচ্ছে এই সুন্দর লাল শাড়িটা। একদম নতুন বউয়ের কালার হচ্ছে এই সুন্দর লাল শাড়িটা। এই শাড়িটা যে নিবে না সে কিন্তু একদম মিস করে যাবে, আমি বলবো। এত সুন্দর নাইস একটা শাড়ি, একদম এটার ফ্যাব্রিক রয়েছে আপনার অরগান্জা মাসলিনের ভেতরে। ঠিক আছে, অরগান্জা মাসলিনের ভেতরে সুন্দর একটা শাড়ি। এবং আমি বলবো এই শাড়িটার কিন্তু বাজেটও আপনাদের মধ্যেই চলে আসবে। অনেকেই আছে বলে আপু বাজেট নিয়ে ইস্যু, কারো কিন্তু এত সুন্দর শাড়ি পারচেজ করতে আর বাজেট নিয়ে ইস্যু হবে না। Sanvee's by tony আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর শাড়ি একদম মিড বাজেটের মধ্যে। সুন্দর একটা লাল কালার দেখিয়ে দিলাম, এতগুলো কালার অ্যাভেলেবেল আছে একটা শাড়ির ভেতরে, যা ভাবাই যায় না এক কথায়। এরপরে চলে যাই সব আপুদের ফেভারিট কালার, একদম বিউটিফুল ডার্ক পার্পল কালারে। জাস্ট আঁচলটা একটু দেখে নেবেন, সম্পূর্ণ শাড়ির কাজটা একটু দেখে নেবেন। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। জাস্ট শাড়িটার কালারটা দেখবেন, শাড়িটার কালার দেখলে আর কিছুই দেখা লাগে না, ঠিক আছে? শাড়িটার কালার দেখলে আর কিন্তু কিছুই দেখা লাগে না। এত সুন্দর একটা পার্পল কালারের শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এতগুলো কালার অ্যাভেলেবেল আছে একই শাড়ি ডিজাইনের মধ্যে, এটা কিন্তু একটা অবাককর বিষয়, ঠিক আছে? নর্মালি কিন্তু এতগুলো কালার কোনো শাড়িতে বা কোনো ডিজাইনে তেমন একটা অ্যাভেলেবেল থাকে না। অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, স্ট্যান্ডার্ড কিছু কালার আছে। জাস্ট শাড়িটা একটু দেখে নেবেন, কি সুন্দর একটা শাড়ি, ওয়াও, জাস্ট অসাধারণ। দ্রুত অর্ডার করে ফেলবেন, শাড়িগুলো এত বেশি সুন্দর যা বলার বাইরে। যত দ্রুত পসিবল জাস্ট অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু লিমিটেড, ঠিক আছে? স্টক কিন্তু লিমিটেড। এরপরে চলে যাই একদম গোল্ডেন একটা কালারের শাড়ির মধ্যে। কি যে সুন্দর এই শাড়িটা, যতগুলো শাড়ি দেখাচ্ছি সবগুলো শাড়ি সুন্দর, তবে এই শাড়ির কালারের মধ্যে একটা অন্য রকম সৌন্দর্য আছে, কারণ এটা হচ্ছে একদম বিস্কিট কালার বা গোল্ডেন কালার অথবা নিউড কালার, যেটাই আপনারা বলেন না কেন, জিনিসটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। কুচিটা একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখবেন কুচিটা কত সুন্দর। ফ্যাব্রিকটা রয়েছে অর্গ্যানজা মাসলিনের ভেতরে, ঠিক আছে? অর্গ্যানজা মাসলিনের ভেতরে রয়েছে সফট সুন্দর একটা শাড়ি। শাড়ির জাস্ট ব্লাউজ পিসটা দেখবেন, ব্লাউজ পিসটা দেখলে আর কিছুই দেখতে মনে হবে না যে আর কিছু দেখি, ঠিক আছে? এত সুন্দর একটা শাড়ির ব্লাউজ আপনারা পেয়ে যাবেন, এত সুন্দর পাড়, আর পুরোটার মধ্যে কিন্তু গোল্ডেন কালারের জরি এমব্রয়ডারি করা, ঠিক আছে? গোল্ডেন কালারের জরি এমব্রয়ডারি করা, কি সুন্দর একটা নাইস একটা শাড়ি, ওয়াও একটা কালার, ঠিক আছে? কি সুন্দর একটা কালার, জাস্ট পারচেজ করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। এরপরে দেখাই আমাদের বাঙালির সব থেকে ফেভারিট কালার, সেটা হচ্ছে এই সুন্দর ক্লাসি একটা মভ ব্রাউন কালার, ঠিক আছে? ক্লাসি একটা মভ ব্রাউন কালার, এবং আঁচলটা পাড়টা দেখলে মনটা ভরে যায়। কি সুন্দর আঁচল, আঁচলে এত সুন্দর করে ট্যাসেলস ইউজ করা হয়েছে, জাস্ট আঁচলটা দেখবেন। আর সম্পূর্ণ শাড়ির ভিতরে কিন্তু সেম ধরনের ওয়ার্ক করা আছে, ঠিক আছে? মাসলিনের আপনি শাড়িটা পেয়ে যাচ্ছেন, মানে মাসলিন অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর শাড়িটার কালারটা ও মাই গড, এটার মধ্যে 11 থেকে 12টা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? 11 থেকে 12টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে চেষ্টা করছি একটু কুচিটা ধরে দেখানোর, কিন্তু আপনারা যখন শাড়িটা পরবেন, সুন্দর করে ব্লাউজ করে পরবেন, Jewellery দিয়ে পরবেন, তখন অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর লাগবে। জাস্ট শাড়িটা একটু দেখে নেবেন, শাড়ির কালারটা কি যে সুন্দর। অলমোস্ট 11 থেকে 12টা কালার কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। একদম মিড বাজেটের মধ্যে শাড়িগুলো, অসাধারণ শাড়ি। আমি বলবো একদম অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য সুপার ডুপার পারফেক্ট একটা শাড়ি হচ্ছে এগুলো। কতগুলো কালার দেখিয়েছি সুন্দর সুন্দর, আর একটা বেবি পিঙ্ক কালার দেখিয়ে দেই। আমাদের মিষ্টি মিষ্টি আপুদের খুব পছন্দের কালার হচ্ছে এই বেবি পিঙ্ক কালারটা। প্রচুর আপুদের রিকোয়ারমেন্ট থাকে, আপু এই কালারটা দেখান, এই কালারটা দেখান। এই যে দেখেন আপনাদেরকে এই কালারটাই নিয়ে চলে আসলাম। কি যে সুন্দর একটা কালার, ওয়াও! আমার কাছে এত ভালো লেগেছে কালারটা। আর কালারটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে আপনারা হচ্ছে শাড়িটা পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা জাস্ট দেখবেন, সম্পূর্ণ শাড়িটাকে একদম রাজকীয় করে তোলে শাড়িটার আঁচল এবং হচ্ছে এটার পাড়। আর তারপরে যদি বলি এটার ব্লাউজটা দেখবেন, ওয়াও একটা ব্লাউজ, কালারটা খুবই সুন্দর। আর আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে ডিজাইনটা, দেখবেন খুব নিখুঁতভাবে ডিজাইনটা করা আছে, ঠিক আছে? চলে যাব এবার আর একটা কালারে, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর। এবার যাব মারুন কালার। যারা সব সময় বলে আপু আমার প্রিয় কালার হচ্ছে মারুন বা রেড মারুন, তাদের জন্য এই শাড়িটা, সেই আপুদের জন্য এই শাড়িটা, একদম যারা নতুন নতুন বিয়ে করেছেন তাদের জন্য এই শাড়িটা, ঠিক আছে? তাদের জন্য এই শাড়িটা, এই সুন্দর শাড়িটা আপনারা যারা নতুন নতুন বিয়ে করেছেন সেই আপুদের জন্য, হ্যাঁ। আর এটার কিন্তু ব্লাউজ পিসটা অনেক বড় রয়েছে, আপনারা ইজিলি ব্লাউজ পিসটাকে বানিয়ে নিতে পারবেন, যে কোনো সাইজে ব্লাউজ পিসটাকে বানিয়ে নিতে পারবেন। বাহ, কুচিটা ধরলে এত সুন্দর লাগে, কুচিটা জাস্ট অসাধারণ, কুচিটা ধরলে এত নাইস লাগে, জাস্ট অসাধারণ। দেখবেন এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা, just look at this part. শাড়ির ব্লাউজটা একটু দেখে নিবেন, শাড়ির ব্লাউজটা সত্যি খুবই খুবই সুন্দর। দেখবেন শাড়ির ব্লাউজটা অনেক সুন্দর। এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা। এই পার্টটা আপনারা হাতে ইউজ করতে পারবেন, গলায় ইউজ করতে পারবেন। হাতে চাইলে জাস্ট এভাবে করে হাতে ধরবেন এবং হাতে এটাকে ইউজ করে ফেলতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা এটাকে একদম গলায়ও ইউজ করতে পারবেন, ঠিক আছে? কি সুন্দর একটা শাড়ি, একদম মারুন কালারের মধ্যে। চলে যাব আর একটা শাড়ির মধ্যে, আর একটা অসাধারণ সুন্দর একটা শাড়ি, সেটা হচ্ছে এই নাইস হট পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? নাইস একটা হট পিঙ্ক কালারের মধ্যে এই শাড়িটা আপনাদেরকে একটু দেখাই। এটার ব্লাউজ পিসটা সুন্দর, আর কালারটা তো অপূর্ব একটা কালার, একদম না বললেই না, ঠিক আছে? অপূর্ব একটা কালার।
না বললেই না, এত সুন্দর একটা শাড়ি, একদম অর্গ্যানজা মাসলিনের মধ্যে শাড়িটা হচ্ছে করা। দেখে নেবেন শাড়ির ডিজাইনটা কত সুন্দর এবং শাড়িটাও কতটা সুন্দর, ঠিক আছে? জাস্ট দেখেন কি বিউটিফুল, কি বিউটিফুল একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজে। চলে যাব আরেকটা কালারে, কালারটা দেখে নেবেন কি সুন্দর একটা কালার। এটা আমাদের শাড়ির last colour, but last but not the least. কি সুন্দর একটা শাড়ি, just look at this, wow একটা শাড়ি, কালারটা জাস্ট অ্যামেজিং। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজ থেকে। Thank you.
তারপর।